একঘেয়ে চিকেন খেতে জাস্ট বোর হয়ে গেছে, আর ভালো লাগছে না, তাই ভাবলাম নতুন নতুন ট্রাই করি। সেই জন্য এই রেসিপিটা নিয়ে চলে এলাম তোমাদের কাছে। দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতে থাকো কি করছি। দেখো, প্রথমে কাজু আর চালমগজটা কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে শিলনোড়ায় বেটে নিচ্ছি। তোমরা এটা মিক্সিতেও বেটে নিতে পারো, বাট আমাদের বাড়িতে কারেন্ট চলে গেছিলো, তার জন্য এটা ইউজ করতে হয়েছে। আর এটা টেস্টটা যেন দারুণ লাগে খেতে, শিলনোড়ার থেকে মানে মিক্সিতে দেবে অন্যরকম টেস্ট লাগে, কিন্তু শিলনোড়ার টেস্টটা এত মিষ্টি লাগে তোমাদের কি বলবো। এবার কিছু রসুন নিয়ে ভালো রকম বেটে নিচ্ছি। সব কিছু শিলনোড়ায় কিন্তু বাটবো, একটু কষ্ট হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। সেজন্য দেখো আমি বেটে নিলাম। এরপর কিছু আদা, মোটামুটি এখানে দেড় দু ইঞ্চ মতো, দু ইঞ্চ মতো আদা আছে, তো আদা ভালো রকম পেস্ট বানিয়ে নেবো শিলনোড়াতে। সব কিছু কিন্তু শিলনোড়াতেই করবো, কেননা এটা স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায় সেজন্য। আর দেখো এবার সব কিছু করে নিলাম। এবার লাস্ট হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজটা অবশ্যই বাটা করবে তোমরা, পুরো পেঁয়াজটাই বেটে নেবে, কেন এটাতে বাটা মশলাই লাগে, এটাতে কিন্তু কোনো গোটা মশলা মানে এই ধরো পেঁয়াজ, আদা, রসুন এগুলো গোটা চলবে না, সব কিছু বাটার মধ্যে দিয়ে যাবে। কেন জিনিসটা অন্যরকম রেসিপিটা তোমাদের আশা করি ভালো লাগবে, তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থেকো। দেখো কি বানাচ্ছি, এবার পেস্টটা বানিয়ে নিলাম ভালো করে, উঠিয়ে নিচ্ছি ভালো রকম। দেখবে মিক্সিতে পেস্ট হলে জিনিসটা অন্যরকম হয়ে যায়, মানে একদম পেস্ট হয়ে যায়, বাট এই পেস্টটা একটু দানা দানা থাকে, পুরোপুরি পেস্ট কিন্তু হয় না। দেখো এবার চিকেন কিছু নিলাম, চিকেনের পিস, অবশ্যই বোনলেস নিও, এখানে উইথ বোনের ছিল তো আমি বোনগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, তোমরা বোনলেস নিলে বেশি সুবিধা হবে। আমার কাছে যেটা ছিল তাই আমি দিয়ে করেছি, তোমাদের দেখিয়েছি। দেখো এবার জল দিয়ে কিছুক্ষণের জন্য, নুন আর জল অবশ্যই দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করতে দিলাম চিকেনটাকে। চিকেন আমার সেদ্ধ হয়ে গেল। এরপর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপর এগুলোকে ভালো রকম পুরোপুরি ছাড়িয়ে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। তারপরে এদিকে আমরা মশলাটা রেডি করে নেবো। দেখো ভালো রকম ছাড়িয়ে নিচ্ছি আমি, এরকমভাবেই তোমরা কিন্তু ছাড়িও, তাহলে টেস্টটা অনেক বেশি আসবে। অনেক সময় দেখবে এরকম আমরা করে থাকি, তো এইভাবে করবে। দেখো সাইডে হাড়গুলো রেখে দিয়েছি, তো এরকমভাবে তোমরা যে সলিড পিস নাও, হাড় না তো তোমরা বোনলেস পিস নিলে বেশি ভালো হয়। দেখো কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিলাম, মোটামুটি পাঁচ চামচ তেল দিয়েছি টেবিল চামচে। এরপর সামান্য এর মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়ে দুটো শুকনো লঙ্কা গোটা দিয়ে তারপরে পেঁয়াজের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম শিলনোড়াতে সেটা দিয়ে নিলাম। ভালো করে কষাতে হবে, তেল ছাড়া অবধি ওয়েট করতে হবে। দেখো ভালো রকম কষানো আমার হয়ে এসছে। এরপর এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। দেখো প্রথমেই দিয়ে দিলাম আদা বাটাটা, ফার্স্টে দিয়ে ভালো ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে নিচ্ছি রসুন বাটাটা। রসুন বাটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে কষিয়ে নিতে হবে। বারবার বলছি এটা ভালো রকম কষানোর পরে পুরো রান্নাটা। সামান্য পরিমাণে জল দেবে, যদি জলটা শুকিয়ে যায় তাহলে আবারও কষিয়ে নিতে হবে। তারপরে যখন দেখবে এরকমভাবে তেল ছেড়ে এসছে তখন সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেবে। দেখো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালো রকম এটা কষিয়ে নিচ্ছি।
এরপর এর মধ্যে দেখো ভালো রকম মানে মোটামুটি কষিয়ে নেবে, তোমরা বুঝে যাবে। দেখো কিছু কিছু গোটা গোটা পেঁয়াজ থেকে গেছে, তো তোমরা যে চেষ্টা করবে বাটার পুরোপুরি, কিন্তু না থাকলে কোনো ব্যাপার না, শিলনোড়া ওটাই বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম টমেটো পেস্ট। কত সুন্দর দেখো লাল রঙের গ্রেভিটা হয়েছে না, কি ভালো লাগছে দেখতে। এরকমই হবে টমেটো পেস্ট দিলে। তারপরে দিয়েছি টক দই। টক দই কিন্তু তোমার ফ্রিজের থেকে বের করে কিছুক্ষণ ধরে রাখবে আর এরকমভাবে ফেটিয়ে নেবে। আর দিচ্ছি এখানে ঝাল লঙ্কা গুঁড়োটা। তো অবশ্যই তোমরা টক দইটা কিন্তু ফ্রিজ থেকে ডাইরেক্ট ইউজ করবে না, তাহলে কেটে যাওয়ার চান্স থাকে একটু বেশি, সেজন্য তোমরা ওরকমভাবে করবে না, কিছুক্ষণ ধরে বাইরে রেখে এটাকে ফাটিয়ে নেবে, তারপরে তোমরা করবে, না তো মশলা দিলে বেশি ভালো করে মিক্স হবে না। দেখো এবার স্ট্রেটেড চিকেনগুলো দিয়ে দিলাম, যে চিকেনগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। এবার দিয়ে ভালো রকম এটাকে কষিয়ে নিচ্ছি। অবশ্যই কষিয়ে নেবে ভালো রকম, জল দিয়ে দেখো কি খানিকটা কষিয়ে নিচ্ছি। আবার দেখো কিছুক্ষণ ঢাকা দিয়ে নিচ্ছি। ঢাকা দেওয়ার পর কি সুন্দর কালারটা এসেছে দেখো, খেতে সত্যি খুব দারুণ হয়েছিল। এটা রুটি, পরোটা, ভাত তোমরা যে কিছুর সাথে খেতে পারো, খুব টেস্টি লাগে খেতে। লাস্টে এইভাবে একটু গরম মশলা দিয়ে দেবে আর সামান্য পরিমাণে কাসৌরি মেথি এইভাবে হাতে করে ঘষে দিয়ে দেবে। অবশ্যই কাসৌরি মেথিটা তোমরা কি করবে, প্রথমে একটা প্যানের মধ্যে ভালো করে ড্রাই রোস্ট করে নেবে, হালকা মতন, পুড়িয়ে দেবে না, ড্রাই রোস্ট হালকা মতন করবে, সেটাকে হাতে ঘষে দেবে, জিনিসটা ফ্লেভারটা আরও বেস্ট আসে। দেখো কত সুন্দর দেখতে লাগছে না, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা অবশ্যই ট্রাই করো। আর এইরকম দারুণ দারুণ রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো।